বাংলাদেশে ফেসবুক চালু করার বিষয়ে নতুন যে সিদ্ধান্তটি এসেছে আজকের এই ভিডিওটিতে সেই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। যারা আপনারা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটার আছেন তারা এ বিষয়টি নিয়ে আসলে উদ্গ্রীব হয়ে আছেন যে আসলে কখন বাংলাদেশের মধ্যে ফেসবুক চালু করবে এবং আপনারা আবার নতুন করে কাজ শুরু করবেন এবং নতুনভাবে ভিডিওগুলো আপলোড দিয়ে আবার ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক ফেসবুকে চালুর বিষয়ে নতুন কিন্তু আপডেট আমাদেরকে জানিয়েছিল গত 2 দিন আগে এবং সেই অনুযায়ী আরও একটি নতুন কিন্তু তথ্য আমাদেরকে ইতিমধ্যেই জানিয়ে দিয়েছেন তিনি এবং বিভিন্ন নিউজ মিডিয়াতে এ বিষয়ে কিন্তু আলোচনা হচ্ছে যে আসলে কবে নাগাদ ফেসবুক চালু করা হবে। তো বন্ধুরা, আমাদের প্রতিমন্ত্রী তিনি জানিয়েছেন আগামী 28 তারিখে 28শে জুলাই রবিবার ফেসবুকের কাছে নোটিশ করা হবে, ফেসবুক সহ ফেসবুকের সাথে সাথে টিকটক এবং ইনস্টাগ্রামকে নোটিশ করা হবে এবং তারা বাংলাদেশের যে এই কোটা আন্দোলনের যে বিষয়টি আছে এই বিষয়টি নিয়ে যে ভিডিওগুলো বা যে পোস্টগুলো ফেসবুকের মধ্যে আছে তারা এই বিষয়গুলো কিভাবে দেখছে বা কিভাবে এগুলো সমাধান করবে বা যে ভিডিও এবং পোস্টগুলো আছে ফেসবুকের মধ্যে তারা এটি নিয়ে কী সিদ্ধান্তে উপনীত হবে এই বিষয়ে একটি নোটিশ করা হবে ফেসবুকের কাছে এবং ফেসবুকের কাছ থেকে কী ধরনের ফিডব্যাক আসে সেই ফিডব্যাকটি পর্যালোচনা করা হবে এবং তার উপর কিন্তু ফেসবুককে 3 দিনের একটি নির্দিষ্ট সময় দেওয়া হবে। এই সময়ের মধ্যে তাদেরকে এই বিষয়গুলো কারণ দর্শানোর কিন্তু একটি নোটিশ দেওয়া হবে বাংলাদেশ সরকারের তরফ থেকে। এই যে 28 তারিখ রবিবার, এই 28 তারিখ রবিবারের পরেই আসলে সম্পূর্ণ বিষয়গুলো কিন্তু আমরা জানতে পারবো যে ফেসবুক আসলে বাংলাদেশের মধ্যে কবে নাগাদ চালু হতে যাচ্ছে। তবে প্রতিমন্ত্রী আরও এই বিষয়টি বলেছেন যে আসলে ফেসবুক বন্ধ করাই সম্পূর্ণ সমস্যাটির সমাধান নয়, এ বিষয়ে তারা আরও বেশি নিয়ন্ত্রণ করতে পারে ফেসবুককে, এই বিষয়টি নিয়ে তারা বিস্তারিত আলোচনা করছে এবং এই বিষয়টি আরও আপডেট কিন্তু আমরা জানতে পারবো আগামী 28 তারিখ রবিবারে। এবং এ প্রসঙ্গে তিনি আরও বলেন 28 তারিখ অথবা 29 তারিখের মধ্যে ইন্টারনেট কিন্তু চালু করার সম্ভাবনা আছে, এ সম্পর্কিত বিস্তারিত তথ্যগুলো আমাদেরকে তিনি জানিয়েছে। তো বন্ধুরা, এই ছিল ফেসবুক চালু করার বিষয়ে যে আপডেট নিউজটি, এই নিউজটি আপনাদেরকে আমি জানিয়ে দিলাম। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।